রাশিয়া ইউক্রেন যুদ্ধে নতুন মোড়। ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার অভ্যন্তরে ৩০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে। ফলে আক্রমণকারী রাশিয়াই এখন আক্রমণের শিকার। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনারা ৩০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। ২০২২ সালের পর রাশিয়ার এতটা গভীরে এবারই প্রথম ঢুকতে সক্ষম হয়েছে ইউক্রেনীয় বাহিনী। কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় হামলা এ নিয়ে ষষ্ঠ দিনে পৌঁছেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়া অতিরিক্ত সেনা মোতায়েন করেছে টোলপিনো এবং ওবসচি কোলোদেজ গ্রামে। কুরস্ক অঞ্চলের কিছু বসতি ইউক্রেনীয় বাহিনীর নিয়ন্ত্রণে চলে এসেছে। গুয়েভোতের প্রশাসনিক ভবন থেকে রাশিয়ার পতাকাও অপসারণ করা হয়েছে। সুজ্জা শহরে তীব্র লড়াই চলছে। ইউক্রেনীয় সেনারা সাঁজোয়া যান ও ট্যাঙ্ক নিয়ে কুরস্কের সীমান্তবর্তী সুমি অঞ্চলে অগ্রসর হচ্ছে। কুরস্ক শহরের একটি বহুতল ভবনে ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৫ জন আহত হয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কুরস্কের হামলাকে উস্কানিমূলক হিসেবে দেখছেন। রাশিয়া ইতোমধ্যে ৭৬,০০০-এর বেশি মানুষকে সীমান্ত এলাকা থেকে সরিয়ে নিয়েছে। রাশিয়া তিনটি সীমান্ত এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এবং বেলারুশ ইউক্রেন সীমান্তে অতিরিক্ত সেনা পাঠিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, আমরা যুদ্ধকে আক্রমণকারীর ভূখণ্ডের দিকে ঠেলে দিচ্ছি। ইউক্রেনীয় কর্মকর্তারা দাবি করেছেন, এই অভিযান তাদের মনোবল বাড়িয়েছে এবং রুশরা নিজেদের প্রস্তুতির জটিলতায় ভুগছেন। ইউক্রেন আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলবে এবং পারমাণবিক নিরাপত্তার বিষয়ে সতর্ক রয়েছে দেশটি। এমন আরও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করুন।